রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। এখানে আড়াই কাঠা এবং চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এটা হচ্ছে বাড়ি। বাড়ির সামনে আপনার ৮ ফিট রাস্তা পাবেন এবং প্রতি মাসে ২০,০০০ টাকা আপনার রানিং ভাড়া আসে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এবং অল্প বাজেটের ভিতরে এই বাড়িটা বিক্রি করা হবে। প্রত্যেকটা রুমই আপনার ভাড়া দেওয়া, সম্পূর্ণ ভাড়া দেওয়া, কোনো রুম খালি নাই। আসেন আগে ভিতরে যাই, উপরে যাই, আসেন। এই যে বিদ্যুতের ব্যবস্থা আছে। এটা হচ্ছে বাড়ির সামনে রাস্তা, সাবমার্সিবল আছে। রুম কমছেন? আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন। পরে পরে আসেন, আপনি আমার সাথে আসেন আগে, যে পরে করেন। এখানে সম্পূর্ণ রুমগুলাই ভাড়া দেওয়া। এখানে রুম আছে আপনার চারটা চারটা আটটা রুম আছে, সবগুলাই ভাড়া দেওয়া এবং বোতল গ্যাস, কোনো রুম খালি নেই। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। সবগুলাই ভাড়া দেওয়া, কোনো রুম খালি নেই। আশেপাশে ইন্ডাস্ট্রি আছে, আশেপাশে ইন্ডাস্ট্রি আছে, ঘনবসতি এবং প্রচুর ভাড়ার চাহিদা, কখনো রুম খালি থাকে না। ছাদে দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ছাদ। এই যে কলম দেখেন, চারতলা করতে পারবেন। এটা হচ্ছে ছাদ, এটা হচ্ছে বাড়ি। মানে আসছে দেখার জন্য কাস্টমার। যে আশেপাশে বাড়িঘর, এই যে বাড়িঘর, ওই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, মেন ফ্যাক্টরি আছে আশেপাশে। এই যে নতুন বাড়ি হইতেছে, নতুন বাড়ি হইতেছে, এই যে নতুন বাড়ি, ইট আনছে, কাজ করতেছে। এই যে রাস্তা, ওই যে মেন রোড, ওই যে অটো যাচ্ছে, ওখান থেকে আপনার ১২ ফিট রাস্তা, তারপর হচ্ছে ৮ ফিট রাস্তা। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। বাড়ির ছাদে আছে এখন বর্তমানে, আছে ১৬ মিলি আছে, দেখেন দেখা যায়, হ্যাঁ ১৬ মিলি। এটা হচ্ছে বাড়ি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।